তা তোমরা যাও তাড়াতাড়ি, আমি
হ্যাঁ যাই। আমরা চলো, আজকে হবে আমাদের হাঁসের ডিম দিয়ে রেসিপি।
হাঁসের ডিমের?
হুম, হাঁসের ডিমের রেসিপি হবে আজকে। কতগুলো ডিম সব আমাদের বাড়িরই।
আজকে ডিম দিয়ে কি হবে বলতে পারবো না, দেখি মা কি বলে সেটাই হবে।
হুম, ডিম ফেটে গেছে নাকি?
না না ফাটেনি।
চলো
যাও, আমি দরজা বন্ধ করে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
পরে যাবো কিন্তু।
বেশ, প্যাকেটটা নিচে নামালেই ছিঁড়ে যাবে।
স্কুল কটা বাজছে এখন?
জানি না।
আজকে এত তাড়াতাড়ি?
উনুনটা একটু লেপে নি।
হয়ে গেছে মা লেপা?
হ্যাঁ।
তারপরে ওই পুকুর পাড়ে একটু জল ছিটে দিয়ে আসবো বুঝলে মা, ঝাড় দিয়ে।
সেটা পরে দিবা।
আমি এখন দিয়ে আসবো, নাহলে আবার কাদা কাদা যদি হয়ে যায়।
না
হয়ে গেলে এই বালতিটা নিয়ে যাবো।
আসো, আমাকে দেখে ওর ইয়ে যাচ্ছে, আমাদের ভুলে গেছে মনে হয়।
আমাদের চিনতে পারছে না,
ওদি তুমি পুরোটাই লেপে দিছো?
হ্যাঁ দিদি আমার পুরো লেপে পরিষ্কার করে দিয়েছে একবারে।
ওদি
মা, এই যে ডিম দিয়ে কি দিয়ে রান্না হবে?
বলো।
তোমার কি দিয়ে খেতে ইচ্ছা করে?
আম্মা বলছে লাউ পাতা দিয়ে খাইতে ইচ্ছা করে।
ওদি মা যখন লাউ পাতা দিয়ে খাবে তাহলে আমরাও লাউ পাতা দিয়েই খাবো।
লাউ পাতা দিয়ে খাবো?
এক জায়গাতেই
তাহলে আমি উনুন ধরাই দিই।
হ্যাঁ উনুনটা ধরাই দাও। লাউ পাতাটা কুচোয়ে প্রথমে ডিমগুলো সাজাই দেবো, মশলা টশলা মাখাইয়ে, তারপর লাউ পাতাটা মশলা মাখাইয়ে ওর উপরে দিয়ে দেবো।
সবার একই মত তো?
বেশি ভালো লাগবে। সবারই একমত, আমাদের আলাদা আর মত হলো না। ওইটাও সেই পাতা ভাজার মতনই টান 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 টানই হবে, মানে নিচে দিয়ে একটু পুরা পুরা ভাব লাগবে, কিন্তু জল হবে না।
সিদ্ধান্ত হয়ে গেল তাহলে।
তেল অনেক ছিল,
এত বড় একটা বোতলে অনেক তেল ছিল, সব দিয়ে দিলাম।
তাড়াতাড়ি ধরাম, নাহলে সেই শুকাই যাবে।
রে শুকাই গেল মনে হয়।
ওদি আরেকটা মগ এনে
ছোটদের কোলে নিয়ে আসতেছে, লম্বা রাখা আসতেছে, এখন তোমার দাঁত দিয়ে আসতেছে। তো বাবার নষ্ট করে কিনে দেয় না। তাহলে
ওনার একখানা কথা,
যার তার এক নশোটা কিনে দিবি আমার আগে।
আমার ঠাকুমা আগে নস্যি, তারপরে
এটা দুলাল ভক্তর, খোকন কাঞ্জিলাল, রাজ বিশ্বাস, তিতলি, রিয়া, পিয়া।
তারপরে যাবে কে?
মা,
তোমরা দেখবা বউগুলো দেখবে।
মা এবার পঙ্কজ,
আর দাদা,
পঙ্কজের দাদা,
পঙ্কজের বউ,
পঙ্কজের মেজ বৌদি, পরে পঙ্কজের পঙ্কজের দিদি, মরু দিদি, তারপরে পঙ্কজের বউ,
বউ, আর এটা
পঙ্কজের বৌদির আয় কইলা না কেন?
তারপরে তারপরে ওই যে
বড় বৌদির আয় কইতে হইতো।
টোগো,
আমার জামাই আছে, জামাই, তারপরে এই যে টোগো,
আমার টোকনি
আর পঙ্কজের বউ দুটো।
তারপরে যদি কুটুমজন আসে তার জন্য একটা, তারপরে আমি সন্ধ্যা ভক্ত।
আমার ঠাকুমার নাম ডাকা কইছে।
আর ওইটা ওটা ফেটে গেছে, ওইটা বলতো তো।
সবার নাম কইছি। এইটাও বেশি, এটা একটু ফেটে গেছে বলে কাগজে পেঁচাইয়ে দিয়ে দিচ্ছি। দুটো ডিম বেশি আছে।
আর আমাদের ক্যামেরাম্যানের জন্য বলা হয়নি তো,
ই বাবা, সরি সরি সরি,
ভুল হয়ে গেছে।
এইটা টুপাইয়ের, এই বড়টা টুপাইয়ের।
ওই আত্মীয় কইলে না, আত্মীয় কইলে না, আত্মীয় বললে
হ্যাঁ
ও তো গেস্ট,
যে তাহলে আমাদের ক্যামেরাম্যানের ওইটা হয়ে যাবে, আর যেটা ফাটা সেটা আত্মীয়
সেটা আত্মীয়।
সরি, আমার ভুল হয়ে গেছে বাবা, তুই ক্ষমা করে দিস, আমি
আজকের মতন ক্ষমা। এরিয়া সুড়ঙ্গ বানাচ্ছে।
সুরঙ্গ বানা করে ঢুকাই দেবো, সুরঙ্গ তো ঢুকে
ভুল করে তোর নামটা বলি নাই,
ভুলে গেছে, ভুলে গেছে নামটা বলতে।
ভুলে গেছি।
এই দেখ
একটা ডিম বেশি আছে তাও সবাইকে নিয়েও
ওই টোগো,
সতেরোটা না আঠেরোটা আছে।
সতেরোটা।
ওই ওই
আসো
ওদি অনেক লবণ দিয়ে দাও, তাহলে সেদ্ধটা ভালো হবে।
হ্যাঁ লবণ দিয়ে দেবো, বেশ।
আর এটা ছাড়বে।
হাঁসের ডিমে একটু লবণ দিয়ে দেবো, ডিমে খোসাটা ভালো ছাড়বে।
তাহলে খোসাটা ভালো ছাড়বে।
ওদি এই যে লাউটা দিয়ে তুমি ডিম রানবা, আর কি রানবা?
আর বেগুন ভাজা করবো, গাছের থেকে বেগুন তুলে।
বেগুন আনা হয়েছে?
তা যা যা আর কিছু রাখতে হবে না, এই দুটো তরকারি থাক না।
তাহলে বেগুন নিয়ে আসি গাছের থেকে আমরা। চলো দি, চলো।
চলো সবাই চলো,
এই যে সামনে গাছ
সবাইকে নিয়ে চলো,
দিয়ে মৌখালি পাহারা দিকে এখানে একটু পায়ে ব্যথা।
আমি পাহারা দিচ্ছি।
টোগো আর কাকি পাহারা দেবে।
এরা বলে পাহারা দেবে।
চল।
তোগো আমি আর তুমি পাহারা দিই।
হুম, চল চল, আয় আয়। সাদা বেগুন সব
পিয়া দিদি দেখ কি সুন্দর করছে, পরিষ্কার করে দিতে, ঝাড় ফাড় দিয়ে।
পরিষ্কার করে ঝাড় ফাড় দিয়ে।
ও জল ছিটায় ঝাড় দিয়ে দিছে একবারে।
পিয়া পিয়া তার মানে আজকেও এখানে ভাত খাবে।
কালকে টেস্ট পাইছে
হ্যাঁ
না কালকে ভালো লাগছিল বেশ।
ও আগে এসে ওই যে বস্তা রাখছে, হ্যাঁ হুম
বস্তা রাখছি, ঝাড় দিচ্ছি। আলু বলে ফেটে বেড়াই যাচ্ছে এইখান দিয়ে মনে হয়।
কই ওদি এই দেখো আলু পেটে বেরোইছে একটা, দেখো সবুজ পাড়া হয়ে রয়েছে। কই দাদা ডাকা দি, দাদা দাদা ডাকা দিয়ে দিছে, এই ওই যে
ও সবুজ সবুজ আলু হয়েছে, সবুজ আলু হয়েছে তাইলে।
দাদা আয় মাঠে ডাকা দিয়ে দিচ্ছে। দাদা বলছে কি
না, গাছে থাকতে রোদ যদি পায় সেই আলুটা সবুজ হয়ে যায়।
ও সাদা বেগুন না?
হ্যাঁ এই যে।
না রে সাদা।
আর আছে ওদি এই নাও দিদি গো, এই দেখো
হ্যাঁ বাবা কয়টা আনবো?
ও
ওদি এই একটা পাইছি, দাঁড়াও এটা তুলে নিয়ে যাও।
দাদা, আমি এই জায়গাও একটা পাইছি।
তুমি কই পাইছো? হুম, পাও নাই,
তুই আমি পাইছি এখানে কোথায় যেন আমি দেখেছি। এই যে,
আমি এই দেখো পাইছি, এই দেখো
এই যে এটা রাতে সিদ্ধ খাবে এটা।
বেগুনগুলোর এই বুটানে দেখো কাটা দেখো শুধু।
দুলাল খোকন, খোকন দুলাল রাজ বাড়ি আসবে রাতে, ওদের বেগুন সিদ্ধ ভাত।
দেখছি এরা কে তুলে ফেলাইছে রে?
জানি না। আর কই বেগুন?
আর বেগুন কই?
ওই পাশ দিয়ে আসার সময় অনেক বেগুন দেখছি।
তাহলে ওই পাশে চলো।
হ্যালো তোমার তোমার বেগুনে কামড় দিছে?
বেগুনে আমার এক খোঁচা মেরে দিল, দেখছো?
বেগুনে কামড় দিছে। আমি আছি তোর পিছনে, কোনো ভয় নাই।
বেগুন তুলতে থেকে কাটা খেলাম খোঁচা।
পঙ্কজ আজকে আসুক, পঙ্কজকে বলবো ভাই চম্পাকে বেগুনে কামড়িয়ে দিস.
ও মা, আজকে হঠাৎ করে বিয়ে আছে না?
হ্যাঁ
যাবো, বিয়ে বাড়ি আছে।
কার বিয়ে আছে আজকে?
আজকে বিয়ে নাকি? আজকে তো ছেলের বিয়ে।
আল্লাহদের ছেলের বিয়ে।
মন তো
ও আল্লাহদের ছোট ছেলের বিয়ে না? হ্যাঁ আজকে বিয়ে।
সঞ্জিত।
হ্যাঁ
বেগুন তুলে নিয়ে চলে আইছি, দেখি আমার মেজ বোনকে তো মাঠে নিয়ে আসিনি।
সুন্দর আছে বেগুন, বেগুন করা দেখে মন ভরে যাবে।
মো বেগুন দেখ,
এই সব বেগুন যা লাগবে না দি।
আর টাটকা বেগুন গাছের ভাজা খাইতে।
খাবি যে যত খাবি আমি যা চাই দেবো।
তারপরে বেগুন আমি কাটা খুঁচা খাইয়ে আমার রক্ত বেরিয়ে গেল, কাটা খুঁচা খাইয়ে রক্ত বেরোয়, রক্তটা মুছিছি।
এ আমি যা চাই দেবো, যা চাই। বেগুনে কামড় দিছে ওর আজকে। কই দেখি,
এই জায়গা, এই যে
কই কই, ইস কত রক্ত পড়ছে রে, আমার এখন কাপড় ভিজে গেছে।
আমরা এবার মশলা পিসাই করবো, তো পিসাই করতে যাবো বাড়িতে। তাই এখানে আছে জিরে, রসুন, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমরা এখন মশলাটা পিসাই করে নিয়ে আসি।
অনেকটা মশলা।
আর অনেকটা মশলা তো সিলাই করতে কষ্ট হয়ে যাবে, ওই জন্য মিক্সচারে করে নিয়ে আসি।
এবার এই বেগুন ভাজার জন্য কাটে নেবো। একটা রসুন ছিল, দেখা হয় না। আমাদের মানুষ বেশি তো ওই জন্য বেশি বেগুন। কতগুলো মানুষ, প্রায় তেরো চোদ্দ জন। না ওই দিয়ে আবার তিনজন আছে।
ভালো তো, বেশি মানুষই তো ভালো, বেশি বেশি রানবো।
হয়েছে না দি?
হ্যাঁ অনেক
হ্যাঁ হয়ে গেছে না?
তাহলে
কখন বসাইছো, আমি মশলা করে চলে আসলাম।
না হাঁসের ডিম না একটু বেশি করে জাল দিতে হয়।
বেশ, তাহলে নামাই দাও, আমরা ছুলি
নামাও হয়েছে।
আমি কড়াইটা বসাই দিই,
বেগুন ভাজার জন্য নাকি?
বেগুনটা ভাজি, বেগুন ভেজে এবার তেলটা দিয়ে দেবো।
তারপরে ডিম।
কি বাবা, কেন পায়ের সাথে সুতো পেঁচাই এক এক হাত দিয়ে তো
কেন পায়ে সুতো পাচাবো?
হ্যাঁ
ওই যে ওরা ধরেছে, আমি কি করতে চাইছে?
এ হয় নাই চম্পা, বেঁকে গেছে গো। এ বেশি পায়ের সাথেই বেঁকে গেছে। দিদি যখন বলতেছে।
না, চম্পা ভাবছে পা দিয়ে ওরে ইয়ে কাটতে করছি, ডিম কাটতে করছি, সুতো থাকবে পায়ে।
হুম, এই যে তাহলে ওই যে বেগুন ভাজা হতে তো আমি ডিমের মশলাটা ইয়ে করে নিই আমরা দুজনে।
হ্যাঁ করে নাও। এই যে তেল আছে, লবণ, হলুদ, সুন্দর করে মাখিয়ে নেবো।
করে নাও করে নাও। ভাবছিলাম কি ওই যে ওই লাউ পাতার সঙ্গে এই ডিমটা বেঁধে যেরকম সেই লাউ পাতা দিয়ে সেই মাছ বেঁধে দেয় ওরকম ওরকম করবো, তা ওরকম তো হচ্ছে না। ওই জন্য আমরা এই করবো কি লাউ পাতাগুলো কুচিয়ে উপর দিয়ে সেই ছিটিয়ে ছিটিয়ে দেবো।
আমাদের পাতাও এমনি কম আছে, ওই জন্য হচ্ছে না, পাতা আরো বেশি হতে লাগবে।
পাতাগুলো বেশি লাগতো, তো আমাদের অল্প পাতাগুলো আমাদের ওইভাবে হচ্ছে না, আর বানতে তাও দু তিনটে পাতা লাগে।
ওই ঝুড়িটাই রাখবো, ওইভাবে ভালো লাগবে, খারাপ লাগবে না।
আর এইভাবে ভালো লাগবে, খারাপ লাগবে না।
কিন্তু আমরা ডিমের কাছে আমি আমরা হেরে যাই নাই, কিন্তু লাউ পাতা বেশি থাকলে ঠিক পারতাম, কিন্তু পাতাটা একটু কম আছে বলে পনেরোটা ডিম বান্ধা হবে না, ওর জন্যই পরে একদিন ওরকম করে খাবো।
এবার আমাদের মানুষের সংখ্যাটাও বেশি, কত পনেরো জন মানুষ মানে কম নাকি, ওইভাবে হয়।
হ্যাঁ
পাতা কয়টা গুনছো?
তিরিশটা পাতা,
তাহলে তিরিশ খানা ডিম ইয়ে পাতা আর সতেরো সতেরো খানা ডিম,
আর সতেরো খানা
তারপরে
তাহলে পাতা তো চারটে করে লাগবে, তোমার দিয়ে দেবো তো হবে,
আর টোকো তো পাতা দিয়ে খাবে না, টোকোর জন্য পাতাটা নিয়ে
তবুও কিন্তু তোমার হবে না।
মানুষ পনেরোটা, এত মানুষ আমরা এখন আমরা তিনজন পড়ে আছি আর সবাই বাড়ি চলে গেছে।
বাড়ি দিয়ে গেছে।
এবার কি করছো তোমরা?
আমরা
এ আমাদের
হ্যাঁ
ঘুরতে আসলাম তো এদিকে একটু, শাকগুলো পছন্দ হলো, পালং শাকগুলো, তাই তুলে নিয়ে রান্না করবো।
হ্যাঁ, শাক কোন শাক?
বেশ নিয়ে আসো,
যাচ্ছি,
তোমাদের শাক দেখে যদি আমাদের পছন্দ হয় তাহলে রান্না করবো না নাকি ভাই?
হ্যাঁ
কই
দেখো কতগুলো শাক নিয়ে এসেছি।
বাবা, পছন্দ হয়েছে আমার শাক দেখে, রান্না দেবো।
পড়ে আছে শাক,
পছন্দ হয়েছে?
হ্যাঁ রান্না করে দেবো
আমি এবারে ধুয়ে নিয়ে আইছি।
পুকুর দিয়ে।
হ্যাঁ
বেশ বেছে বেছে কেটে নাও,
দেখো কতগুলো নিয়ে আইছি, অল্প জায়গা তুলে তো কতগুলো শাক।
জিরে দিয়ে দেবো।
শাকগুলো ভালো শাক তো।
আর হয়ে গেছে তাহলে তেলটা। আর এর মধ্যে আছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। এর মধ্যে তেল মশলা সব দেওয়া আছে, বাটা গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে হলুদ নুন সব দেওয়া হয়ে গেছে। এবার শাক দিয়ে দেবো। এবার শাক আর মশলা মিশানো হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। এমন ঠিক আছে?
হুম,
এইবার আমার ডিম সাজানো হয়ে গেছে, এবার আমি একটু ঢেকে দেবো। এবার হালকা নিবা নিবা জালে হবে, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে পুড়ে যাবে।
হালকা জল দিতে হবে।
হ্যাঁ, হালকা জাল দেবো।
দেখো কিরকম
দেখবো।
দেখো জেঠি কেমন কত দূর এগোইলো রান্নাটা।
বাহ,
সেই তো
দারুণ দারুণ জেঠি,
খেতে মনে হয় সেই হবে আমার যেমন হয়।
পঙ্কজ টেস্ট করে দেখবা নাকি?
একবার ভাত খাস না কাকু।
বলছে কাকু একবারে ভাত খাওয়ার সময়।
কাকু
হ্যাঁ ডিমটা দেখ পাটায় বাজার মতন হয়েছে।
হয়েছে না?
ডিমটা উল্টানো হয়ে গেছে, আর একটু ঢেকে রাখবো। আমার হাঁসের ডিম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। হয়ে গেছে না চম্পা?
হ্যাঁ হেভি সুন্দর হয়েছে।
তুই ছিলি না, হাঁসের মাংস হয়েছে। সেই হাঁসের মাংস তো আর তুই খাইতে পারিস নাই, আমরা তো একটু ঝোল খাইছি।
তুই তো পাতাটা উনি ফ্রিজে আমার নাকি একটু ঝোল মলো
ডিম রেখে দিছি না তোর জন্য, তোর জন্য হাঁসের ডিম রেখে দিছি।
তোরা ঝোলটুকু তুই তো আমার নাকি, এখন ডিম তো রোজই খাই, তো মাংস তো আর খাই না।
না আমি ওই হাঁসের ডিম খেয়ে দিছি তোর জন্য, সেই জন্য তোরে আজকে ডিম একটু বেশি দেবো।
পাঁচ ওরা পাঁচ পিস দেবে,
আমি ঢেকে রেখে দিলাম।
দিদি দুই পিস।
দর্শকের সামনে কইছে পাঁচ পিস দেবে, পাঁচ পিস যদি না দিছো তোমাকে ফাইন করবো কিন্তু আমি।
আমি পাঁচ পিস কই না, আমি কিন্তু তোর একটু
ওই যে পাঁচ পিস কইছে।
কইছি বলে যে দিতে হবে তা তো না।
কেন দেবা না? আমি হাঁস খাই না, আমি হাঁসের ডিম খাবো। হ্যাঁ তা পাঁচ পিস দিবা।
না শোনা, তুই ঝগড়া করতো তোকে দেবো।
সেই দিনে আমরাও হাঁস খাই নাই দিদি।
না দশ টাকা না বলছে পাঁচ কান ডিম, তো পাঁচ কান ডিম আমার লাগবে, তুমি বলছো কেন?
তুই তুই ছিলিস না তো, ও বাগে পাই নাই, আমিও বাগে পাই নাই। কে বলছে চম্পা?
বলছে যে মেজ দি, মেজ দিয়ে দেবে।
আমি দিতে পারবো, আমার কোনো চাপ
ওর বাগেটা দেবে, চার বাগেটা দেবে দেবে।
ওর বাগের দুই পিস ডিম দিয়ে দেবো, ও কি খাবে তাহলে? টগরি
এখানে আমি, ওখানে রিয়া।
তাহলে সকাল থেকে তো থাকতে আমি পারিনি, একটা কাজের মাধ্যমে গেছিলাম, যা খাওয়ার টাইমে চলে এলাম। কি রান্না করেছো তোমরা? সকালবেলা বলে ডিম নিয়ে যাই, মা যা বলে সেটাই রান্না করবো।
সেটা খাওয়ার সময় দেখতে পাবেন, এখন বলা যাবে না।
খাওয়ার সময় এখন বলা যাবে না, ইউনিক খাবার কিছু হচ্ছে মনে হয়, তার জন্য আমাকে বলবে না এখন।
না
যাই হোক এখন খেতে বসি, কেন অনেক দূরে গেছিলাম, সেখান থেকে এলাম। আর এসে বাড়ি এসে তোর কারেন্টের যে ইগুলো ছিল, সুইচ টুইচ যা ছিল সব মিস্ত্রি নিয়ে এসে ঠিক করে নিলাম।
হ্যাঁ সব সুইচগুলো খারাপ ছিল, একটাও কাজে দিত না।
পাঁচখানা পাল্টাতে হয়েছে, পাঁচটা পাল্টাতে হয়েছে,
হুম, পাঁচটা ভিতরে পুরো নষ্ট হয়ে গেছিল না?
ওই সুইচগুলো নষ্ট হয়ে গেছিলো।
হুম, সেই তো বলছি সুইচগুলো আজকে।
যাক তাহলে খেতে বসে যাই, দেখি কি কি রান্না করেছে। যা হোক মনে হয় একটা ভালো কিছু রান্না করেছে, আমাকে বললো না যেহেতু। দেখি এবার খেয়ে দেখি কি কি রান্না করেছে।
তাহলে কালকে কিন্তু এখানে খাওয়া দাওয়া হয়েছে, আমি কিন্তু ছিলাম না কালকের ভিডিওতে।
ওই জন্যই তো তোমার জন্য আজকে আবার এই জায়গা।
তা আজকে আমার জন্য মনে হয় আবার এখানে খাওয়া দাওয়া করার জন্য বসেছে সবাই।
না এই জায়গাটা
তো এই জায়গাটা খুব ভালো, এখন শীতের সময় তো, আর সূর্যটাও সেরকম একটা ওঠেনি, কমই আছে আজকে, তার জন্যে বসেও আরাম লাগছে এখানে, বেশ একটু গরম গরম আছে,
তোর আর একটা ডিম হবে, তোর আর একটা ডিম পাবে।
কটা ডিম নিচ্ছি?
শীতের মধ্যে গরম আমেজটা একটু আলাদা। বেশ
একটা ডিম তো মাখিয়েছি আর একটা ডিম
দাঁড়া, আগে এইটাতে ভাত মাখাই দেবো, তারপর ওইটাতে দেবো।
দেখ, ওর মধ্যে দুটো পা দিয়ে বসে আছো, দাঁড়িয়ে আছো,
আমি কোথায় ভাত দেবো তোকে?
তার মানে ও ওতে খাবে না, ওই পাতাই খাবে আজকে।
দেবো তো, দেবো তো, দাঁড়া, ভালো করে না মাখাইলে তুই তো খাবিই না।
আমি বেগুনটা খাবো না।
না তোকে খেয়ে নাও, দাঁড়া একটু বসাই দিই।
আর কি দরকার আছে কাকি?
তাহলে খুব খিদে লেগে গেছে তো, তার জন্য বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে আমার। এখন পালং শাক দিয়েছে, পালং শাক দেখি কেমন লাগছে খেতে। অবশ্য ভালো লাগে পালং শাক, তো যেমনই রান্না করুক ভালো হয়, তাই না রিয়া?
গাছে পালন তো, গাছে পালন তো
আর গাছের পালং সার নেই।
সিম্পল তরকারি ভালো লাগছে খেতে।
হুম, খুব সুন্দর হয়েছে তরকারিটা। পালং শাক যেমনই রান্না করুক, পালং শাক পালং শাকই হয়, আর পালং শাকের মতন কিছু নেই।
ভালো লাগে খেতে,
আরও কিছু কিছু শাক আছে এর থেকেও এর মতোই খেতে, মানে সেটা তো ভালো, যেমনি একটা কমলি শাক আছে, ছোলা ছোলা শাক, খেসারি শাক, এইসব শাকগুলো খুব ভালো শাক। কিন্তু আমাদের এখানে ছোলা শাক খেসারি শাক খুব কম পাওয়া যায়, মানে এখানে চাষবাস সেরকম করে না, যদিও করে থাকে তাহলে তার বাড়িতে খাওয়ার জন্যই কিছু বোনায়।
তিনজনের জন্য উঠে রাখছি,
তিনটে বাজে।
ঠিক আছে তো চম্পা?
হুম
এবার নাও, সবাই দিয়ে দাও।
ও হ্যাঁ, এই হচ্ছে ডিম রান্না, এই জন্য আমাকে বলেছে, বলে না, বলবো না। মানে কি শাক ওটা সঙ্গে,
ব্যাস ব্যাস, আর দিও না,
হ্যাঁ না খেয়ে বলতে হবে, ওই বলা যাবে না আগেই।
ওটা কি শাক
আর দিতে হবে না, আর দিতে হবে না।
তাও দেখো আমাকে বলবে না।
হ্যাঁ ওই জন্য খেয়ে বলতে হবে।
তাহলে আমাকেও
কি আছে?
শাক তো সব বেশি বেশি দেওয়া যাবে না, আমি শাকটা অল্প অল্প দেবো সবাই।
দেখে তো দেখে তো মনে হচ্ছে কুমড়ো নইলে লাউ শাক, মনে হচ্ছে লাউ শাক না কুমড়ো শাক হবে।
হুম বেশ, আপনি খেয়ে বলেন যে কি শাক।
হ্যাঁ দেখে একটু একটু মনে হচ্ছে, কিন্তু এই যে এইগুলোতে এইগুলোতেই বোঝা যায়।
এই রান্নাটা মা বলেছে সেই জন্য রান্না করেছে মনে হয়, সেই জন্য ভাগে পেলাম, নইলে তো
এটা দিয়ে দেবো। শাক দিয়ে দিছে।
হ্যাঁ আমার আর একটু দেবো শাক।
আজকে তো ডিম দিয়ে এটা রান্না করার কথা ছিল না মনে হয়।
না, মৌ আর চম্পা বলছিল, রিয়াও বলছিল কলা পাতায় খাবে, তা
হুম,
হ্যাঁ আমরা কলা পাতাই খাবো।
মা বলছে লাউ পাতা নিয়ে বলছে, তাহলে মার মার লাউ
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে।
হুম,
পাতাটাই হোক সবার জন্য।
ভালো তো হবেই। কুমড়ো লাউ শাক দিয়ে দিই, ডিম দিয়ে, হুম দারুণ দারুণ হয়ে যেত।
পঙ্কজ খেলি? খেয়ে দেখ।
আমি তো আজকে খেতে এলাম, কালকে তো ছিলাম না। আমি কিন্তু এসে তিতলিকে পেলাম না, তিতলি স্কুলে।
না আজকে অনেক দেরি আছে।
ও কালকেও ছিল না, কালকেও স্কুলে ছিল।
এখন স্কুল ডেলি যেতে হয় না?
কালকে স্কুলে ছিল, তাও আমরা কালকে বসেছিলাম ওরে নিয়ে,
হুম, আবার অনেকদিন মামা বাড়ি বেড়াই আসলো না।
আচ্ছা,
ওর জন্য বসেছিলাম।
অনেকদিন স্কুল ছুটি ছিল বলে ওর জন্য।
এখনো খালি রাস্তার দিক তাকাচ্ছি তিতলি কখন আসবে।
ও স্কুল তো চারটের সময় মনে খুলবে নাকি? চার চারটে
না তিনটে।
না না সাড়ে তিনটায় চলে আসবে।
সাড়ে তিনটে।
তিনটের মধ্যে, সাড়ে তিনটের মধ্যে আমরা বসে থাকবো, ওরা আসুক।
তাহলে তিতলি সাড়ে তিনটের সময় মনে হয় আসবে, তারপরে সবার সঙ্গে খাবে বসে আবার।
এখানে একটা ডিম দিয়ে দাও।
হয়েছে দুটি।
এই চম্পা শোন,
হুম,
দাও, যদি না খাইতে পারি মা আছে তো।
আগে ওকে দিয়ে
আগে দিস না ওদের। ব্যাস
তাহলে দিয়ে নি মৌরে।
এবার দিদি দিয়ে নাও,
আচ্ছা যাও,
সাইড করো।
শাক দিয়ে রাঁধছি মা,
হ্যাঁ খেয়ে দেখো।
বেশ, আর দিও না, আর দিও না।
এবার এবার চম্পাকে আর আরো দুটো দিয়ে দাও, আর আমি এইটা দিয়ে দিই, চম্পার পাঁচটা হয়ে যাক।
আমাকে দাও, আমি নেবো। দাও না, দাও না, নেবো।
না বাবা তোমরা খাও না।
কেন রয়েছে তো?
এই ও দিদি তুমি কি করো দিদি?
আর ওইটা তুমি
কয়টা দিলি
তোমারে দিয়ে দেবো।
তাহলে আর একটা
আমারে?
আর একটা
আমারও দেবো। তুমি এটা এটা তোমার, তুমি একখান নেবা নাকি? না কয়টা দিছো?
এই যে একটা দিলাম,
কয়টা দিল আমারে?
ও
ঠিক আছে।
এটা দিদি
তাহলে এটা বাড়তি থাক এটা।
না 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 থাক, বাড়তি না, দিয়ে দাও।
থাক, পিয়ার জন্য না, ওটা পিয়ার জন্য, আমাদের পিয়ার জন্য।
কোন পিয়ার জন্য? কেন পিয়া খাইছে তো?
খাক, যতই খাক, ওর জন্য থাক থাক থাক।
না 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 না, ওর জন্য থাকবে না, নিয়ে না, দিয়ে দাও মরু, দিয়ে দাও, দিয়ে
না না না
হুম, কারো দেবো অর্ধেক অর্ধেক করে বাইকে দাও।
দাও, দিয়ে দাও। তুমি একটু ভেঙে নাও, মরুর মৌর একটু ভেঙে দাও।
হ্যাঁ
না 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 না, আমার আর লাগবে না।
আমরা সবাই খেতে বসে গেছি।
তোমরা খাও।
আমাকে দিও না শোনা, তুমি নাও, তোমার থালে নাও।
আমার তাহলে দিয়েছি একটা,
এই যে দিচ্ছি একটা,
ওটা দিদি নাও, খাও দিদি খাও।
ওটা ওটি না তো আমি ওর মৌরি দিচ্ছি, চম্পার দিচ্ছি।
এ চম্পাটা দিবি
চম্পা খাক এটা।
না আমার লাগবে না, আমি নিচ্ছি।
না চম্পা নেব, তুই কথা কবি না।
দেখছিস
না, তো কড়াই সরাই দাও, তুমি নাও, তোমার অল্প আছে।
কেমন লাগে? মাখাই দাও,
কি দেবা খাবো?
তাহলে আমরা খাওয়া শুরু করে দিই নাকি দিদি?
সব দিয়ে মাখাই দাও। আর কিছু নিচ্ছি না তুমি আর কোথাও খাই না।
হ্যাঁ তিতলি একটু খেয়ে দেখুক কেমন হয়েছে।
বেশ এখন খাবো।
আমা শুরু করবো?
হ্যাঁ খাও, হ্যাঁ শুরু করো তোমরা।
অনুমতি দিচ্ছ?
দিদি আমার অনুমতি, মা অনুমতি দিচ্ছে।
ওই যেটা বসবো আমি। হ্যাঁ হ্যাঁ মা একটু ইয়ে করো, তুমি ওইটা বসলে ভালো হবে,
ওদি বসে পড়ো, হাসো দিলে হাসো।
আমা সেটা তো জিজ্ঞেস করলাম না তোমারে, তোমার লাউ পাতা দিয়ে কেমন হয়েছে?
এটা খোলা মেলায়। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মা খুব সুন্দর খাইছে,
গাছের বেগুন, বেগুনটা কি সুন্দর মিষ্টি না, খুব স্বাদ হয়েছে।
হুম, খেতেও ভালো লাগছে।
এমনি তো শীতকালে একটু বেগুনটা ভালো লাগে, বেগুন ভাজা ভাত না, গরম গরম।
হুম,
কিন্তু আমাদের গাছের বেগুন তো বেগুনটা
আমি ডিম দিয়ে ভালোই খাইলাম,
আর বেগুন
বেগুনও ভালো খাইলাম।
মা সবই ভালো খাইছে।
হ্যাঁ।
বেশ। তাহলে মা খুশিটা পূরণ করতে পারছি, মা যখন ডিম দিয়ে ভালো খাইছে।